কোশ্চেনে দেওয়া আছে x plus y equal to two, x square plus y square equal to four হলে x cube plus y cube এর মান কত? এটা হচ্ছে কোশ্চেন। এটা চৌত্রিশতম বিসিএস এসেছিল। তো চলেন সলিউশন করি। তো প্রথমে যেটা আমরা চিন্তা করব যে এটার যে কিসের মানটা বের করতে বলছে, যে বলছে যে x cube plus y cube এর মানটা। তো এখান থেকে x cube plus y cube মান বের করতে গেলে আপনার যে বিষয়টা লাগবে, একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই আর একটা হচ্ছে এক্স ওয়াইয়ের মান। তো যেহেতু এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে কিন্তু এক্স ওয়াইয়ের মান কিন্তু দেওয়া নাই, তো এটা আগে বের করে নেব। তো এটা বের করে নিব এই যে x square plus y square equal to four থেকে। তো আমরা জানি তো আমরা জানি কি যে x square plus y square equal to x plus y whole square minus two x y. তো এখান থেকে এই যে এক্স ওয়াই এখান থেকে আছে এই মানটা আমরা বের করব। তো এই যে x স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে ফোর, আর এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে টু, মানটা বসাই মাইনাস টু এক্স ওয়াই। তো চার, এই যে এখানে দুই দুই করলে চার আসে, মাইনাস টু এক্স ওয়াই। তো এই মাইনাস টু এক্স ওয়াইটাকে বাম পাশে নিয়ে আসবো। যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে আপনার plus two x y equal to এই প্লাসটা ওপাশে গেলে মাইনাস ফোর, তাহলে এটার মান আসতেছে জিরো। তো এক্স ওয়াইয়ের মানটা এই যে টুটাকে পাশে যদি পাঠিয়ে দিই তাহলে এটার ভাগ দিলে হবে জিরো, তাহলে এক্স ওয়াইয়ের মান আসলো জিরো। তো এখন মেইন সূত্র যেটা বের করতে বলেছে x cube plus y cube, ততএব x cube plus y cube সমান সমান মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে যেহেতু বলছে x cube plus y cube, তাহলে এটা ফেলাই, তাহলে হচ্ছে x plus y whole cube minus three x y into x plus y. এখান থেকে মানটা বসাই, এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে টু, এই যে তো অতএব টু বসাই, টুর উপর whole cube minus three x ওয়াইয়ের মান বের করলাম যেটার মান হচ্ছে এখানে জিরো, অ্যান্ড এক্স প্লাস ওয়াইয়ের মান টু, টু এর পর কিউব করলে হয় eight and three zero and two এটা গুণ করলে আসে জিরো। তো অতএব সর্বশেষ পাচ্ছি আমরা আট। এই আটটাই হচ্ছে এখানকার উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।